উড়িষ্যার জনপ্রিয় পিঠে মন্ডা পিঠে। দেখো কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা দিয়ে দিলাম হচ্ছে নারকেল কোড়া আর গুড়। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে কিশমিশ দিলাম, শুকিয়ে গেলে সাইড করে রেখে দেবো। তারপরে কিছুটা তিল নিয়েছি, তিলটাকে ভেজে নিয়ে গুঁড়ো করে নেবো। কড়াইতে 1 কাপ জল দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে জলটাকে ফুটিয়ে দিলাম। 200 গ্রাম চালের গুঁড়ো দিলাম, দিয়ে মিশিয়ে ঢাকা দিয়ে রাখবো বেশ খানিকক্ষণ। দিয়ে ভালো করে এটা মেখে নিতে হবে। মেখে নিয়ে এরম ছোটো ছোটো বা মিডিয়াম সাইজের লেচি কেটে নেবো। আর ওইদিকে তিল যে নারকেলটাকে রেডি করে রেখেছি তিলের গুঁড়োটা মিশিয়ে নেবো। আর ওইরকমভাবে লেচির মাঝখানটাকে বাটির মতো করে নিয়ে নারকেল নাড়ুর মতো করে নিলাম না, এটাকে মাঝখানে দিয়ে মুখটাকে ভালো করে আটকে দিতে হবে। দিয়ে আটকানোটা খুব ভালো করে আটকাতে হবে, দেখে বুঝে নাও কীভাবে আমি কাজটা করেছি। তারপরে একটা কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিয়েছি, তার উপরে একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে অয়েল ব্রাশ করে মন্ডা পিঠাগুলো দিয়ে দিলাম। 10 মিনিট ভাপিয়ে নেবো। ভাপানোর পরে দেখো এটা তৈরি হয়ে গেলো কত সুন্দর মন্ডা পিঠে। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল, দেখতে তো দারুণ হয়েছে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর শেয়ার করো।